জাতীয় সংসদের তিনশোটি আসনের একটি হলো পঞ্চগড় এক। আসুন আমরা জেনে নিই আসনটি সম্পর্কে। রংপুর বিভাগের উত্তরের জেলা পঞ্চগড়। পঞ্চগড় এক আসনটি পঞ্চগড় জেলার পঞ্চগড় সদর উপজেলা, তেঁতুলিয়া উপজেলা ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত। উনিশশো চুরাশি সালে পঞ্চগড় এক নির্বাচনী এলাকা হিসেবে গঠিত হয়, যখন বৃহত্তর দিনাজপুর জেলাকে বিভক্ত করে দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলায় ভাগ করা হয়েছিল। এই নির্বাচনী আসনে মোট জনসংখ্যা পাঁচ লাখ ত্রিশ হাজার আটশো এগারো। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য মতে এই আসনে মোট ভোটার চার লাখ ছত্রিশ হাজার নয়শো ছাব্বিশ, যার মধ্যে পুরুষ ভোটার দুই লাখ উনিশ হাজার তিনশো উনচল্লিশ, নারী ভোটার দুই লাখ সতেরো হাজার পাঁচশো ছিয়াশি এবং হিজড়া ভোটার এক। ভোট কেন্দ্র রয়েছে মোট একশো ছাপ্পান্নটি। পরবর্তী আসন সম্পর্কে জানতে সঙ্গেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।